ভাই এখান থেকে সোহান ভাই একটা বক্স নিয়ে নিছে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। দীর্ঘ অপেক্ষার পরে আবার Dvp সাতশো ষাট প্রো মেশিনটা আবার চলে আসলো।
আমি সিরিয়াল ছবি তুলে রাখছি, খালি বক্স লাগবে তো একটা দিয়ে
এই যে আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে ডিভিপি মেশিনটা। অনেক ক্লায়েন্ট আমাকে অনেকবার ফোন দিয়েছেন যে মেশিন কবে আসবে, মেশিন কবে আসবে। অবশেষে এই যে আজ চলে আসছে। যাদের দরকার আপনারা অবশ্যই নক দিবেন, কারণ
এগুলো কি সালাম ভাইকে দিয়ে দিব?
অলরেডি অনেক অর্ডার হয়ে গেছে, মেশিন কিন্তু শেষ হয়ে যাবে।
আমার জায়গাই নাই, সালাম বাড়িতে গেলাম আমি গেলাম ভাবে আসলাম।
একটু কোয়ালিটিটা একটু দেখাচ্ছি। এবার মেশিনটা অনেক কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি, নাটগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপডেট করছি একটু। মেশিনের সাথে এই দেখেন, এগুলো হচ্ছে আপনার ক্লিভার থাকবে, অর্থাৎ এক একটা বক্সে মেশিনের সাথে যা যা দরকার সবগুলোই থাকবে। এর সাথে পাচ্ছেন এই স্টিপার পাবেন, এই যে এটা স্টিপার। বক্সটা ক্যারি করার জন্য একটা বেল থাকবে, হ্যাঁ বেল বেল থাকলে ক্যারি করতে অনেক সুবিধা হয়। এটা হচ্ছে বেলটা।
ব্যাগ লাগবে ওটা?
আর এটা হচ্ছে আমাদের মেশিনের চার্জার অ্যাডাপ্টার। চার্জার অ্যাডাপ্টারটা হচ্ছে পনেরো ভোল্ট, ডিসি পনেরো ভোল্ট ফাইভ
ব্যাগ ফালাবো না, ব্যাগ লাগবো, ব্যাগ লাগবো না, ব্যাগ দিলে।
এই ব্যাগের মধ্যে কি ভরবো?
এম্পিয়ার এটা। আর আমাদের মেশিনের সাথে থাকছে হচ্ছে ক্লিভার, অরিজিনাল ডিবিবির অরিজিনাল ক্লিভারটা। ক্লিভারটা খুবই ভালো, যারা নিয়েছে যারা ইউজ করতেছে তারা সবাই বলে খুব ভালো একটা ক্লিভার, খুব সুন্দর দেখতে।
এই বলে সার্ভার।
তাই তো। এখন হচ্ছে আপনারা যাদের মেশিন দরকার আর দেরি না করে অতি তাড়াতাড়ি মানে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করে মেশিন বুকিং দিয়ে দিবেন, অথবা আমাদের প্রভিডেন্ট টেকনোলজিতে আসবেন, এসে মেশিন দেখে চেক করে পরে নিয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।